ছিল আনা দোয়ানার হিসাব, বর্তমান ডিজিটাল হলো পয়েন্ট হিসাব। তাই A to Z পাচ্ছেন আমাদের এই বইটিতে।
আপনাদের আরেকটি নতুন শপিং সেন্টার দেখাবো ময়মনসিংহ ব্যস্ততম এলাকা গাঙ্গিনাপাড়া অবস্থিত সূচনা শপিং সেন্টার শপিং মল।
দলিল যার জমি তার, খুব সহজেই জমির মাপ বুঝতে পারবেন ও জানতে পারবেন। বইটির মূল্য মাত্র 20 টাকা। আর এই জায়গা জমির হিসাবগুলো বোঝার জন্য আজই আমাদের বইটি সংগ্রহ করুন।
এবং আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই শপিং সেন্টারের
দলিল যার জমি তার, আপনার ভবিষ্যৎ প্রজন্মের বসবাস।
গ্রাউন্ড ফ্লোরে কি কি
জমি তার, দখলে থাকলেই হবে না, থাকতে হবে জমির দলিল সহ প্রয়োজনীয় শুধু দখলে থাকলেই মালিক নয়, থাকতে হবে দলিল সহ প্রয়োজনীয় দস্তাবেজ।
পাওয়া যায় এবং সব দোকান থেকে কি কি আপনি সংগ্রহ করতে পারবেন। এবং এটি ময়মনসিংহের অন্যতম একটি বড় শপিং সেন্টার।
অন্যের জমি নিজের দখলে রাখা
এবং আপনাদেরকে আজকের এই ভিডিওতে আপনাদের গ্রাউন্ড ফ্লোরের যে দোকানগুলো আছে সেগুলাতে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখবেন।
না না, এমনি তো আমি গেছি তো, এর আগে একবার গেছিলাম, এর আগে একবার গেছিলাম।
ভাই গিয়ার ভিডিও,
হ্যাঁ।
Gear video.
ভাই কালকে হচ্ছে না, কালকে এখন দিয়ে দিন। ও ফোন দিন তারে। ফোন ধরে না। এই এখন তিনটা ফোন দিছি, আমরা একটা ফোন দিন।
আপনারা মাল কেমন আশা করবেন? আপনারা মাল দিবেন না কারণ মিয়া, তাহলে বুঝুন না আপনারা, আপনারা কি ব্যবসায়িক মিয়া আপনারা?
শুধু ভিডিও করেন, ভয়েস দেন না আঙ্কেল।
হ্যাঁ।
আগে আমি যে মায়া করে জিনিস করতাম,
<laughs>
আপনার সাইনবোর্ডটা কোন দিকে?
আমরা জিরো বেশি সাইনবোর্ড নাই।
হ্যাঁ, কারণ আপনাদের আনন্দ দিতে পারাই আমাদের মূল লক্ষ্য।
নাম কি?
atiqislam, ছোট হাতে।
কি
এটা
কিসের আপনাদের?
আমরা ইউটিউবে চ্যানেল।
এই যে হইতেছে, এই যে আমার দোকান।
আচ্ছা,
চ্যানেলের নাম কি?
দাঁড়ান, আমি এটা ওইটা ভিডিওটা করে আপনার পরে।
ভিডিওটা সুন্দর করে করেন।
আচ্ছা আচ্ছা,
মানে দোকানের লোকেশন সহ।
আপনার যান ভিতরে একটা।
একটা মাল টাল খুলে দেখা।
কারণ আপনারা চাইলেই আমার কাছ থেকে ভালো ভালো কালেকশন পাইতে পারেন। আমার দোকানে পাবেন আপনারা ওয়ান পিস, টপস, রাউন্ড জামা, থ্রি পিস,
দেশি বিদেশি।
ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের ডিজাইন পাবেন। হ্যাঁ, তো লোকেশনটা হলো সূচনা সেন্টার পয়েন্ট, নিচতলা, ওয়ান পিস গ্যালারি। হ্যাঁ, আইসা পড়বেন, আমাদের কাছে ভালো ভালো প্রোডাক্ট পাবেন।
এটা সারার সাথে সাথে আয় করবো না।
হ্যাঁ, সারার সাথে সাথে আপনারা এসে বলুন।
আমার ভিডিও করেন না প্লিজ।
একটু কইরা দেন বেচারা না।
আমার ভিডিও করেন না, এটা বলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, করে দিতেছি।
দোকানের ভিডিও নিতে পারেন। কত কেবা খালি বুঝছো, ইন্ডিয়ান দেশি বিদেশি সব ধরনের আইটেম মাল পাওয়া যায়, বুঝছো না? কত কেবা কিন্তু আমারটা তো বাচ্চা আইটেম।
বাইক না রে, বাইক না, বাইক না,
এই যে পরে দোকানের নাম করে দেবে আলাদিনের চেরা।
মার্কেট বাড়ানো।
বাইক না, ভাইরাল হয়ে যাবো।
মামা।
আমি মনে করি ওই তালা কোন 5 মিনিট।
একটু বলেন।
আসসালামু আলাইকুম, রাজকন্যা ফ্যাশন সূচনা সেন্টার পয়েন্ট। আপনারা এখানে 3 piece, 1 piece, round tops সব কিছুই পাবেন, চলে আসবেন। ধন্যবাদ।
এখানে কি এই সবগুলাই সুতি না নিচে?
এইটা নাইম ভাই পুরাই আগুন নিয়ে।
করছো তুমি? ভাই না কি কইছে কইলা? সাফওয়ান ভাই, সাফওয়ান, তুমি একটা ভিডিও করো।
3 36 36 52 36 36 52 08 12 12 36 52।
أشهد أن محمد رسول الله، أشهد أن محمد رسول الله. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
কি এর ভাই? বাইরে কে?
বাচ্চার মানে এই যে
কত বছর? ওর জন্য
মোবাইল কাপড়ের ভিতরে
কি পরে দেবা কিন্তু
পরে দেবে সব কাপড় লয়ে পড়বো।
কালো প্যান্টের সাথে তো এটাই ভালো লাগবে। কালো প্যান্টের সাথে কালো পরালে খারাপ লাগবে, যে এই শার্টটাও সুন্দর আছে।
মিষ্টি গোলাপি এরকম।
পিচ্চিটা কোনটা কোনটা? এই যে হেলমেট তোমার রাখছি। এটা আপনি যে কালো ইয়ের সাথে পরলে সুন্দর লাগবে। আর গেঞ্জি লাগবে ফুলাতা। কাস্টমার ফোন দিতে কাটতে দিতেছে।
কাপড় সারা চলে তখন আমি দেখতে কথাটা কি কিছু বুঝছেন? আর একটা সভ্যতা হইলো, মনে করেন যে কাপড় পরছি।
এফ রহমান। আমরা আরেকটি ভিডিওতে আপনার ফার্স্ট ফ্লোরের শপিংগুলো দেখাবো। আপনারা ময়মনসিংহ আসবেন এবং সূচনাতে মার্কেটিং, এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করব।